দেশি পেঁয়াজ আমদানি বেশি, এলসি পেঁয়াজ তো খাইতেছে না, কম খাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন, আদা দাম কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, বর্তমানে কিন্তু বাজার একদমই ফাঁকা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারটা কিন্তু ফাঁকা। আমদানি আছে, পেঁয়াজের আমদানি আছে, তারপরে আদার আমদানি আছে, রসুনেরও কিন্তু আমদানি অনেকটাই আছে। দর্শক, হঠাৎ করেই কিন্তু পেঁয়াজের দামটা আগের চেয়ে একটু কমেছে। আর এদিকে এলসি পেঁয়াজ কিন্তু সেরকম খাচ্ছে না, দামটা কমেছে। দর্শক, বর্তমান বাজারে আলুর দামটা কেমন আছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারে আমদানি আছে, এদিকে কিন্তু এই যে পেঁয়াজ নামতেছে, এই যে পেঁয়াজ নামতেছে। তা বর্তমান বাজারে আলুর দামটা কেমন আছে এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে এই যে আলু আছে, তারপরে এদিকে সবকিছুই কিন্তু আছে। বাজারে একটা জিনিস বর্তমানে হচ্ছে বিক্রি কম। এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু পেঁয়াজ, প্রতিটা ঘরেই আলু, পেঁয়াজ, রসুন, এদিক দিয়ে চায়না রসুন দেখতে পাচ্ছি। সবকিছুর আমদানি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে। তা বর্তমান বাজারে এই যে এই আলুর দামটা কেমন আছে সেটা জানবো। তা দর্শক, কাটিলাল স্টিক আলু আছে, ডায়মন্ড আলু আছে, সেটা একটু জানবো বর্তমান বাজারে বিক্রি কত করে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই বর্তমানে ইসের আলুর বাজারে কি অবস্থা? আলু কি খাচ্ছে?
জি, টুকটাক সোলো খাচ্ছে। হ্যাঁ, হুম,
টুকটাক চলো, এই যে ঈদের তো আর বেশি দেরি নেই, ঈদের বেশি দেরি নেই।
জি,
তা আপনার কাছে কোন জায়গা থেকে আলুগুলো আসছে?
এগুলা রংপুর সব।
সব রংপুরের মাল, এই ডায়মন্ড স্টিক রংপুর,
জি, রংপুর, লাল হলো রংপুর আর এটা হলো রাজশাহী।
এর হচ্ছে রাজশাহী।
জি,
তা এই রংপুরের স্টিক আলু কত করে যাচ্ছে আজকের বাজারে?
3150 টাকা
3150 টাকা, 65 কেজির বস্তা।
65 কেজির বস্তা।
কেজি কত আসে
কেজি আসতেছে আপনার 48 টাকার মতো।
দেখেন তো কত আসে?
3150 ভাগ 65, 48 টাকা 46 পয়সা।
48 টাকা 46 পয়সা। আর এটা
একই দাম, সেম।
একই দাম, সেম একই দামে চলতেছে।
হুম, জি,
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই বগুড়া থেকে আলু আসতেছে না?
আসতেছে, আসে।
বগুড়া থেকেও মাঝে মধ্যে আলু আসতেছে।
হুম।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলুর দামটা কেমন ছিল। এখন জানিয়ে দেবো আদা রসুনের দামটা কেমন আছে। দর্শক, দেশি রসুন কিন্তু বাজারে অনেক আছে, এই যে বাজারে কিন্তু অনেক দেশি রসুন আছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন বড় দেশি রসুন, দেশি রসুন বড়। আর ওই যে এলসি, এই যে যেটা দেখতে পাচ্ছেন এই যে এলসি। আর এদিক দিয়ে ভালো করে দেখাই, এই দেখেন, এই যে এইগুলা হচ্ছে এলসি, নাসিকের পেঁয়াজ, এগুলা নাসিকের পেঁয়াজ। আর এই যে আদা আছে এখানে, এখানে এই যে আদা দেখতে পাচ্ছেন, এই আদা কোথা থেকে আসছে সেটাও কিন্তু জানবো। তা এইখানে আমাদের মাঝে আছে হচ্ছে এই যে কাকু, তা কাকুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকু, কেমন আছেন?
আজকে ইনশাল্লাহ আল্লাহ ভালোই রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকু, আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
পেঁয়াজ আছে, পাংশার পেঁয়াজ আছে, সোনাপুরের পেঁয়াজ আছে, ফরিদপুরের পেঁয়াজ আছে, সব এলাকার পেঁয়াজ আছে ইনশাল্লাহ।
সব এলাকার পেঁয়াজ আছে। আর রসুন
এলসি আছে, 5 স্টার আছে, রসুন আছে নাটোরের
আর ফাইভ স্টারও আছে, চাইনা রসুন আছে।
5 স্টার আছে, চায়না আছে, চায়না রসুন আছে।
এই যে চাইনা রসুন দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চাইনা রসুন। তা বর্তমান বাজারে আপনার এই যে এই রসুনটা কত যাচ্ছে নাটোরের?
নাটোরের রসুন বলতে এখন ঈদের বাজার, বাজারে কোনো লোকজন নাই, বেচা কিনা খুব কম 2 দিন ধরে।
জি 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 জি,
ঈদের মনেই হইতেছে না ঈদের বেচা কিনা।
ঈদের বেচা কেনা মনে হচ্ছে না।
হ্যাঁ,
তা গতকালই তো সব ছুটি হয়ে গিয়েছে।
সব ছুটি হয়েছে তো মানুষের সবাই চলে গেছে নাকি দেশে, তো সব চলে এরকম মনে হইতেছে সবাই চলে গেছে, বাজারে কোনো লোক নাই 2 দিন ধরে, আজকে কোনো লোক নেই।
জি জি, এটাই, হ্যাঁ হ্যাঁ, এরকমই মনে হচ্ছে। তাই এই যে যে রসুনটা, এই রসুনের দাম কেমন?
এই রসুনের দাম এটা 90 টাকা, 88 টাকা।
88 থেকে 90 টাকা।
জি,
তারপরে এই যে আরেকটা রসুন দেখতে পাচ্ছি, এটা
এইটা হইল 85 থেকে 88।
85 থেকে 88 টাকা দরে বিক্রি হচ্ছে।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা রসুন আছে, এটা
ওইটা 85 টাকা।
185 টাকা।
জি, ওই যে এটা 70 টাকা,
দর্শক 170 টাকা, 185 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে।
ওইটা 150 টাকা, ওইটা 150 টাকা।
আর এই যে এটার দাম কিন্তু 150 টাকা, এটার দাম 150 টাকা। আর বড়টার দাম কেমন যাচ্ছে?
বড়টার দাম 195, 200।
195 থেকে 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দর্শক।
জি,
আর এই যে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আদা আছে, আদার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
পেঁয়াজ, আদা, আদার দাম তো, আদা তো পরশু দিন বিকছে 280 টাকা কেজি, তারপরে কালকে বিকছে 260, আজকে 240, 45।
জি জি জি, আজকে 240 500। দর্শক পানির দামে আদা, আদার দাম কিন্তু একবারে কমে গিয়েছে, আদার দামই নেই এখন, অনেক দাম কমে গিয়েছে।
কাস্টমার নাই।
এই যে আদাগুলা এই যে এখানে আছে দেখাই, এই আদাগুলা কোথা থেকে আসছে?
এটা আদা থেকে আসছে ইন্ডিয়া থেকে, কেরালা, আর একটা কি জানি নাম, হিমাচল, হিমাচল থেকে।
ইন্ডিয়ান আদা, এটা হচ্ছে হিমাচলের আদা, হিমাচলের আদা দর্শক দেখতে পাচ্ছেন, হিমাচলের আদা এগুলা। আর এই যে চায়না রসুনের দাম কেমন যাচ্ছে?
চায়না রসুন 3720, 3700, 20 কেজি, কত বড়? 170 টাকা।
170 টাকা। দেখেন বর্তমানে
না, 100, কত বড়? 3700 টাকা,
3700 টাকায় 85 টাকা, 185 টাকা।
185 টাকা চায়না বিক্রি হইতেছে, 185 টাকা কেজি।
আর বর্তমানে পেঁয়াজ, রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
রাজবাড়ি ফরিদপুরের পেঁয়াজ যাচ্ছে 72, 73।
72-73 টাকা, দাম কমে গেছে, আগে তো আরো দাম বেশি ছিল।
জি জি, কমে গেছে কালকে থেকে, আজকে 2 টাকা কমছে, বেচা কিনে নাই বলার জন্য, না বেচা কিনে নাই জন্য।
আর তারপরে আর কোন জায়গার পেঁয়াজ আছে আপনার কাছে?
হ্যাঁ,
আর কোন জায়গার পেঁয়াজ? রাজশাহী।
রাজশাহী আমার কাছে নেই বর্তমানে, ফরিদপুর পাংশা আর কুষ্টিয়ার পেঁয়াজ আছে।
ফরিদপুর কত যাচ্ছে? ফরিদপুর কত যাচ্ছে?
ফরিদপুর হলে 71 72,
71-72। আর কুষ্টিয়াটা
পাংশা কুষ্টিয়া 72 73।
72-73। আর পাবনারটা কত করে যাচ্ছে?
জি, পাবনার না আমার কাছে নাই, না আমার কাছে নাই।
পাবনারটা নাইকো। এমনি বাজারে কেমন যাচ্ছে জানেন?
বাজারে পাবনা এখন বর্তমানে 76 75 76 ভালোটা।
76-75 এরকম ভালোটা,
আবার পাবনাও বিক্রি হয় 72 71 72 73 কিং যেটা, জি মেটাল।
72-71 কিং যেটা সেটা মেটাল। আর এই যে নাসিকের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
নাসিকের পেঁয়াজ হলো 71 72,
71-72 করে যাচ্ছে। এটা তো আরো দাম বেশি ছিল,
আরো বেশি ছিল, এখন 70 টাকা বিক্রি করতে হবে। 70 70 70 করা লাগতেছে।
এখন 70 টাকা বিক্রি করা লাগতেছে, 70 টাকা বিক্রি করা লাগতেছে। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে কি অবস্থা, একবার দাম কমেই গিয়েছে।
হ্যাঁ জি জি।
তা আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কমিশনে, সেভাবে কিভাবে ব্যবসা করে? আপনার দোকানের নামটা কি?
দোকানের নাম আমার মেসার চৌধুরী বাণিজ্যালয়, Alhaj Shamsuddin Sarkar super market.
জি জি, super market. আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আমি হচ্ছে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার super মার্কেটে।
Phone number,
আর আপনার যে মোবাইল নাম্বারটা বলবেন।
mobile number 01720
01720,
637912।
এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আপনি কিন্তু দেখতেই পারলেন বর্তমানে বিক্রি হচ্ছে অনেকটাই কম হচ্ছে, বর্তমানে বিক্রি অনেকটাই কম হচ্ছে, বাজার কিন্তু একদমই ফাঁকা দেখতে পাচ্ছেন। তা আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল সেটা কিন্তু জানতে পারছেন। দর্শক আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।